নমস্কার বন্ধুরা, ব্রাইট ইলেকট্রনিক্সে স্বাগত জানাই। আপনারা দেখছেন BRIGHT ELECTRONICS। তো বিশেষ করে আজকে কিছু ইনফরমেশান আপনাদেরকে দেব, যেই ইনফরমেশান আপনাদের খুব ভালো কাজে লাগবে। বিশেষ করে যারা বর্তমানে কিছু অ্যাম্পলিফায়ার, আমি নাম বলছি, বিশেষ করে যেমন স্ট্রেঞ্জার, আউজা, এই সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো মার্কেট থেকে কিনে নিয়ে আসছেন, তো আপনারা বুঝতে পারছেন না যে জিনিসগুলো অরিজিনাল পাচ্ছেন না ডুপ্লিকেট পাচ্ছেন। তো এইরকমই কিছু ব্যাপার নিয়ে আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি যে আপনারা বিশেষ করে মার্কেট থেকে অরিজিনাল মেশিনগুলো কিনুন। ডুপ্লিকেট মেশিনগুলো মার্কেটে প্রচুর এসে গেছে, বিশেষ করে স্ট্রেঞ্জার আউজা তো আছে, এছাড়াও আরও নামি দামি ব্র্যান্ডগুলো মার্কেটে এখন দাপিয়ে বেড়াচ্ছে প্রচুর ডুপ্লিকেট। তো সেই ডুপ্লিকেট হাত থেকে বাঁচার জন্য আপনি কি করবেন, আর একটা ডুপ্লিকেট মেশিন আপনাদেরকে দেখাই, তো কি কি ফিচার্স, মানে ভেতরের পেয়ার পার্টস কীরকম হতে পারে বা কীরকম সামনের লুকটা হতে পারে, আপনারা দেখে কিভাবে চিনবেন, তো এই নিয়ে একটা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ওকে, তো দেখুন, এই হচ্ছে স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জারের মডেল নাম্বার হচ্ছে এমসিএ তিনশো ষোলো ডিপি, আর একটা এখানে চিপ লাগানো রয়েছে। তো মেশিনটা আপনার সামনের লুকটা দেখুন, তো দেখে বলুন যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। আরেকটা ব্যাপার দেখুন, যেটা একটা বড় নামি দামি ব্র্যান্ডে হয়, কিউসি, যে কিউসি পাস, হ্যাঁ, এর একটা লোগো দেওয়া আছে। আর এমনি টোটাল দেখুন, যেমন স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার হয় একদম same same quality, same model দেখতে। তো আপনি উপর থেকে দেখে আপনি ধরতেই পারবেন না যে মেশিনটা অরিজিনাল কি ডুপ্লিকেট, এমনভাবে স্ট্যাম্পগুলোও করা রয়েছে। তো এর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই অ্যাম্পলিফায়ারটা আপনি যখন মার্কেট থেকে কিনতে যাবেন, এর একটা দামের ব্যাপার আছে। ধরুন এই একটা অ্যাম্পলিফায়ার, এটা আড়াইশো হোক তিনশো হোক, মার্কেটে একটা দাম আছে আপনার এখন মোটামুটি ধরুন পনেরো ষোলো হাজার টাকা একটা দাম আছে। তো পনেরো ষোলো হাজার টাকা একটা দাম দিয়ে একটা আপনি যে কোনো ব্র্যান্ডেড মেশিন, আর একটা ব্যাপার মাথায় রাখতে হবে, কোনো ব্র্যান্ডেড মেশিন কিনতে গেলে তার যে দাম, প্রত্যেকটা দোকানেই আপনার এক দু হাজার টাকার বা পাঁচ ছশো টাকার এতটা ডিফারেন্স আসবে না, এইটা মাথায় রাখতে হবে। কারণ কি, যে কোনো ব্র্যান্ড কোম্পানি, ধরুন বিভিন্ন দোকানে আপনি দাম জিজ্ঞাসা করলেন, আপনি চাইবেন হয়তো একটা একটা দোকানে আমি দাম দেখলাম, তো এই দোকানদার কত দাম বলছে, আর একটা পাশে দোকান আছে, তো ওর কাছেও একবার গিয়ে দেখি যে ও কত দাম বলছে। তো মাথায় একটা জিনিস রাখবেন যে সেম ভ্যালু মেশিন, স্টেঞ্জা হোক, আউজা হোক বা অন্য কোনো মেশিন হোক, তো আপনি যখন মার্কেট থেকে নিতে যাবেন, এই মেশিনটার দাম যদি একজন ষোলো হাজার টাকা দাম বলে, তো একজনের কাছে হয়তো জাস্ট আশপাশই হবে, এক দুশো টাকার ডিফারেন্স হতে পারে। কারণ এটা হচ্ছে ওনার যে কেয়ারিং কস্ট পড়ে বা ট্রান্সপোর্ট চার্জ পড়ে, ওনার মেনটেন্সের যে সমস্যা থাকে, সেখান থেকে দামের একটা কম বেশি হতে পারে। তো এই দামটা কখনোই ষোলো হাজার থেকে আপনার পনেরো হাজার বা চোদ্দো হাজার, বারো হাজার এই দামটা আসবে না। এইটা সবাই একবার মাথায় রাখবেন। কারণ যে কোনো ব্র্যান্ডেড, আমি আবারও বলছি, যে কোনো ব্র্যান্ডেড মেশিন তার নিজস্ব যে দাম, সেখান থেকে কোনো ডিলার বা কোনো রিটেল দোকানদার বা কোনো হোলসেলার দোকানদার সে কখনোই এতটা যে এক হাজার, দু হাজার, দেড় হাজার এত টাকার ডিফারেন্স কখনোই আনতে পারবে না। তো এইটা একটা মাথায় রাখতে হবে মেশিন কিনতে গেলে। আর একটা ব্যাপার কি, এই যে মেশিন আমরা মার্কেট থেকে কিনছি, আমি আগেও বলেছি আবারও বলছি যে আপনি মেশিন যেখান থেকেই কিনুন না কেন, আপনি মাথায় রাখবেন আপনার একটা বিল হয়, যে বিলটা জিএসটি বিল হবে, ঠিক আছে। আপনি যেখান থেকেই মেশিন নিন, আপনি বলবেন যে অনেকে আপনাদেরকে বোঝাবে যে দেখুন এই মেশিনটার এত দাম, আপনাকে যদি আমি জিএসটি দিই তো এর সাথে আপনার এক হাজার টাকা কি পাঁচশো টাকা দাম বেড়ে যাবে। তখন আপনি বলবেন না দরকার নেই, আমি কেন পাঁচশো কি হাজার টাকা বেশি দিয়ে আমি জিএসটি বিলটা নিতে যাব। তো এইটা কিন্তু ব্যাপার নয়, কারণ এই যে মেশিনটা কোনো ডিলারের কাছে যখন আসছে তাকে জিএসটি ইনপুট করে নিতে হচ্ছে। আবার আপনাকে যখন বিক্রি করবে, যেই দামে বিক্রি করে করুক না কেন, আপনার সাথে ওই জিএসটি অ্যাড হয়ে রয়েছে। আপনাকে যদি এটা পনেরো হাজার টাকা দাম বলে, ওই পনেরো হাজার টাকায় জিএসটির সাথে অ্যাড, এইটা মাথায় রাখতে হবে। অনেক দোকানদাররা বলে বোঝায়, হ্যাঁ, যে আপনি জিএসটি কেন নিচ্ছেন, জিএসটি নিতে গেলে আপনার এই টাকা বেড়ে যাবে। সেখানেই বুঝতে হবে যে কোনো একটা সমস্যা আছে। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো সামনের লুক দেখে কখনোই বুঝতে পারবেন না। তো মেশিনটা আমি স্ক্রুগুলো খুলে রেখেছি। আমি মেশিনটা জ্বলে গিয়েছে, এক ভাই আমার দোকানে বাগানোর জন্য দিয়ে গেছে। তো আমি ওপেন করে দেখাচ্ছি ভেতরে কি কি সমস্যা হয়েছে আর কম দামি মালের ভেতরে কি কি পেয়ার পার্টস থাকে, দেখতে থাকুন। তো দেখুন মেশিনটা আমি ওপেন করলাম। প্রথমেই দেখাই এই যে ড্রাইভার বোর্ড, ড্রাইভার বোর্ডের এই যে টোটাল রেজিস্ট্যান্সের ভ্যালু আছে এখানে যেমন একটা ব্র্যান্ডেড কোম্পানির যে ড্রাইভার বোর্ড হয়, একটু এটা আলাদা আছে। আর এর যে রেজিস্ট্যান্স ভ্যালু বা এর যে টোটাল কোড সম্পূর্ণ কিন্তু কোনো একটা ব্র্যান্ডেড বা এই যে স্ট্রেঞ্জার যে মেশিন হয় তার সাথে কিন্তু আলাদা। ধরুন আপনি এই মেশিনটা নিয়ে খারাপ করে ফেললেন, কোনো জায়গায় সার্ভিস করতে গেলেন, যে সার্ভিস করবে তারও চাপ হয়। কারণটা কি, এই যে রেজিস্ট্যান্সগুলো দিয়ে আছে ভ্যালুগুলো ধরুন পুড়ে জ্বলে গেছে, আপনাকে সেইভাবে ওই রেজিস্ট্যান্সটাকে রেডি করতে অনেকটাই চাপ হতে হবে, চাপ আসবে। কারণটা কি আপনাদেরকে আমি দেখাচ্ছি, কয়েকটা রেজিস্ট্যান্স আমার কাছে আছে, এই দেখুন আমার হাতে। তো রেজিস্ট্যান্সগুলো এমনভাবে জ্বলেছে, তো এর কোনো কালার কোড কিন্তু পাওয়া যাচ্ছে না। তো সেইভাবেই এই মেশিনগুলো রিপেয়ারিং করতেও খুব সমস্যা। তো মোটামুটি একটা আইডিয়া করে যে কোথায় কোন ভোল্টেজ থাকে, যারা সার্ভিস করে তাদের একটা নলেজ থাকে, সেই অনুযায়ী মেনটেন্স করে আমি এখানে যে রেজিস্ট্যান্সগুলো লাগিয়েছি, এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার হাফ ওয়াট করে রেজিস্ট্যান্স আছে। এই হাফ ওয়াটের one two three four five six ছখানা, এখানে একটা আছে সাতখানা। এই টোটাল রেজিস্ট্যান্সগুলো এমনভাবে পুড়েছিল যে কোনোভাবেই এর মান নির্ণয় করা সম্ভব হচ্ছে না। আর এইখানে দেখুন দুটো ড্রাইভার আছে, ড্রাইভারটা আমি দেখাচ্ছি। তো ড্রাইভারের নাম্বারটা দেখুন এমজেই তিরিশ পঞ্চান্ন। তো এই ড্রাইভার সচরাচর এই বোর্ডে লাগানো হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই তিরিশ পঞ্চান্ন এমজেই যে তিরিশ পঞ্চান্ন, এর ড্রাইভারিং ক্ষমতাটা কিন্তু অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে কোম্পানি দেখুন মেন যে আউটপুট ট্রানজিস্টার, বড় যে ট্রানজিস্টার ট্রানজিস্টার লাগিয়েছে দেখুন, এই দেখুন সি আছে আপনার সি পনেরো আটানব্বই। তো এর যে ওয়াটেজ, এই ট্রানজিস্টারটার যে ওয়াটেজ, এরকম এইদিকে লাগানো রয়েছে তিনটে আর এইদিকে লাগানো রয়েছে তিনটে। তো এই তিনটে তিনটে ছটা ট্রানজিস্টার দিয়ে যে ওয়াটেজ, তো এইটা কখনোই তিনশো ওয়াট হতে পারে না, ঠিক আছে। তো এই ট্রানজিস্টার যখনই ধরুন তিনশো ওয়াট আপনি যদি পাঁচখানা চঙও এর সাথে অ্যাড করেন, তাহলে অবশ্যই এই ট্রানজিস্টারগুলো বার্ন হয়ে যাবে, জ্বলবেই একদম। তো সেম সমস্যাটা হয়েছে। আর একটা ব্যাপার, এই যে দেখুন ট্রান্সফরমার, ট্রান্সফরমার কোয়ালিটিটা দেখুন, এখানেও দেখুন কিউসি পাস করা রয়েছে। আর আরেকটা ব্যাপার সবথেকে, এই যে ট্রান্সফরমারগুলো দেখছেন টোটালটাই দেখুন অ্যালুমিনিয়াম। হুম, তো এই জায়গায় এই যে তারটা বেরিয়েছে দেখুন, অনেকগুলো তারের গাছিকে দিয়ে কোন রকমের ঝাল দিয়ে টিপে আটা আছে।
এমনকি এই যে আউটপুট ট্রান্সফরমারটা রয়েছে, হ্যাঁ, এইটাও অ্যালুমিনিয়াম, এই দেখুন অ্যালুমিনিয়াম, অন্য তার দিয়ে পাকিয়ে বাইন্ডিং করা রয়েছে। আর এইগুলো একটু হিট হলেই মোটামুটি এই যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো আস্তে আস্তে ছাড়তে থাকে। তো আর ভেতরের যে কম্পোনেন্ট খুবই লো কোয়ালিটির কম্পোনেন্ট দেওয়া রয়েছে। হুম, সামনে একটা ডিসপ্লে দেওয়া আছে, আর পেছন দিকে এই যে ডায়োডটা দেওয়া আছে, হ্যাঁ, ডায়োডটাও যে কানেকশান দেওয়া রয়েছে, ডায়োডটা আপনার দেওয়া আছে দেখুন, এটা আপনার পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ডায়োড দেওয়া আছে। তো সিস্টেম অনুযায়ী ঠিকই রয়েছে, কিন্তু সেক্ষেত্রে মেশিনটার পাওয়ার অনেকটাই কম হবে। বিশেষ করে সবথেকে বড় জিনিস এই যে ট্রান্সফর্মার, হ্যাঁ, ট্রান্সফর্মারটা একটা তিনশো ওয়াটের মেশিনের ট্রান্সফর্মার, যেটা একটা আড়াইশো ওয়াটের যে মেশিন হয় তার থেকেও ছোট। ভেতরে দেওয়া আছে, আপনারা তো আর ভেতরে খুলে দেখবেন না কি আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে আউটপুট ট্রান্সফর্মার, এই আউটপুট ট্রান্সফর্মারটাও কোয়ালিটি একদম খারাপ, ঠিক আছে। সামনের দিকটা গার্ড করা রয়েছে, এই দিকটা খোলা, তো তারগুলো এইভাবেই পেঁচানো রয়েছে। টোটালটাই লো কোয়ালিটির স্পেয়ার পার্টস দিয়ে তৈরি এই মেশিনটা। তো বুঝতে পারলেন যে ভেতরে কীরকম সিস্টেম আছে। আর বিশেষ করে যে ট্রানজিস্টার আপনাদেরকে দেখালাম, এই যে ট্রানজিস্টার, এই ট্রানজিস্টার কখনোই তিনশো ওয়াট আপনাকে পাওয়ার দিতে পারবে না, আরএমএস পাওয়ার দিতে পারবে না। তো যখনই আপনি পাঁচটা ছটা চং এর সাথে অ্যাড করবেন, সঙ্গে সঙ্গে এই ট্রানজিস্টারগুলোর উপরে প্রথমে চাপ পড়বে, এ রাখতে পারবে না, এ পূর্বে প্রথম পড়ার পরেই ড্রাইভার বোর্ড জ্বলে যাবে, ড্রাইভারেরও ওই ট্রানজিস্টারগুলো জ্বলে যাবে। তো এই সমস্যা থেকে আপনারা অনেকেই মানে অনেকেই পড়েছেন এই সমস্যায়, তো যাতে এই সমস্যায় না পড়তে হয় সেই জন্যেই এই ভিডিওটা বানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, আর সাথে থাকবেন, BRIGHT ELECTRONICS দেখতে থাকুন।